জনপ্রিয় hollywood অভিনেতা টম ক্রুজ ও অভিনেত্রী আনা দে আরমাসের সম্পর্ক নিয়ে গুঞ্জন বেশ জোরালো হয়ে উঠেছে। সম্প্রতি ভারমন্টে একান্তে সময় কাটাতে দেখা গেছে এই দুই তারকাকে, যেখানে তারা হাতে হাত ধরে হাঁটছেন। সেই ছবি প্রকাশ্যে আসার পরই নতুন করে আলোচনা শুরু হয়। পিপল ম্যাগাজিনকে দেওয়া এক সূত্র জানায়, আনা ও টম এখন অবিশ্বাস্যভাবে ঘনিষ্ঠ। যদিও তাদের সম্পর্ক এখনও রোমান্টিক কিনা সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা নেই, তবে আনা নাকি টমের সঙ্গে সময় কাটাতে বেশ উপভোগ করেন। টম তার ব্যক্তিগত ও পেশাদার জীবনের অনেক বড় একটি অংশ হয়ে উঠেছেন। আনা বর্তমানে টমের সঙ্গে ডিপার নামের একটি থ্রিলার মুভিতে অভিনয় করছেন। এই কাজ থেকেই তাদের সম্পর্কের সূচনা। আনা এই প্রজেক্টকে বলছেন আজীবনের সুযোগ, আর টম ক্রুজকে দেখছেন একজন মেন্টর হিসেবে। সূত্রটি আরও জানায়, টম আনাকে দারুণভাবে সাহায্য করছেন। তবে এই ঘনিষ্ঠতা পেশাদার সম্পর্কের বাইরে গড়াচ্ছে কিনা তা নিয়েই মূল কৌতূহল। ইউএস উইকলি এর এক প্রতিবেদনে দাবি করা হয়, টম ক্রুজ আনার প্রতি দারুণভাবে মুগ্ধ। আনা দে আরমাস নিজের প্রিয় জায়গা ভারমন্টে টমকে নিয়ে যান, যেখানে রয়েছে তার ব্যক্তিগত সাত মিলিয়ন ডলার মূল্যের বাড়ি। আনা চেয়েছিলেন টমকে নিজের প্রিয় জায়গাগুলো ঘুরিয়ে দেখাতে। টমকে সেখানে নিয়ে যাওয়ার মানেই হলো সে এখন আনার খুব কাছের মানুষ। দুজনের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনও অস্পষ্ট। তবে এটুকু নিশ্চিত, টম ও আনা এখন কেবল স্ক্রিপ্টের সহ অভিনেতা নন, একে অন্যের জীবনের গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠেছেন। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।